স্পেশালিটি। এটা দেখুন মা
এটা মা দুর্গা, আহ খুব সুন্দর বরণ করছে
দুর্গা পুজোর সামনে মা আসবে না বললে হয়। আর সুন্দর মায়ের সুন্দর, এটা টোটালটা হচ্ছে আঁচলের উপরে থাকছে একদম।
আঁচলের ওপর।
এটা হচ্ছে বডি টেস্ট,
আর ওই আচ্ছা, এইটা ব্লাউজ পিস তাই না?
এটা হচ্ছে বডি টেস্ট একদম।
ব্লাউজ পিসও মানে হাতাতে, এটা হাতার মধ্যে, ও এটা পিঠেতে পড়ছে।
ব্লাউজ পিসও মা থাকছে, পিঠে পড়বে মায়ের চিহ্নটা, পিঠেতে মায়ের।
তাহলে এটার দাম কিরকম?
এটার দাম পড়বে আপনার 650 টাকা মাত্র একদম।
650 টাকা। এটাও মানে অষ্টমীর অঞ্জলি দেওয়ার পক্ষে খুব একদম পড়তে পারবে।
একদম অষ্টমী অর্জুনী প্লাস আপনার দশমীতেও পড়তে পারবে একদম। এটা দেখুন ঝুমকো, মানে ইউনিক টেস্ট, এটা আলাদাভাবে কোনো পার নেই, দেখুন পুরো মানে কাজ দিয়েই পার করা,
কাজ দিয়ে পাটটা করেছে
পুরো বডিতে যা আছে পারে তাই।
একদম কাজ দিয়ে পার করা, ফুল বডিতে একদম এই কাজটাই পাবেন, অল ওভারে পাবেন এই কাজটা। এই দেখুন বিপিটা হচ্ছে এই যে ব্রোকেট সিস্টেম আসছে, এটার বিপি, এটা ব্রোকেট আর ছোট
আর বিপিটা কিরকম?
আর লেজের কাজ করা গেছে।
করে লেজিং কাজ করা রয়েছে। দাম একদম রিজনেবল, 12,420 টাকা, 10% ডিসকাউন্ট থাকছে এটার মধ্যে।
তো জোয়ারদার শাড়িতে এসে তো কি খাচ্ছ?
দই মিষ্টি, শান্তিপুরের ল্যাংচা দেখতেই পাচ্ছেন এখানে ল্যাংচাগুলো মানে খেতে এত অসাধারণ। আর তার সাথে আছে এখানে লট চমচম।
হুম।
শান্তিপুরের মিষ্টি বিখ্যাত, কিন্তু সব জায়গায় না, এক একটা জায়গার মিষ্টি এতটাই বিখ্যাত।
এবং দইটা যে খেলে দইটাও কিন্তু আমি
দইটা সত্যি মানুষ অপূর্ব। তো সন্ধেবেলা আমরা ভাত ডাল খাইনি, এখানে অনেক খাওয়া দাওয়া, মাছ মাংস সবই ছিল, মাটন, ইলিশ ভাপা সবটাই ছিল।
এখানে মটন, কাকিমা আমাদের জন্য মটনের ব্যবস্থা রেখেছে, কিন্তু এখন সন্ধ্যাবেলা খাবো না।
তো আমরা এখানে যা দিয়েছে আইটেম, দুটো প্লেট আমরা এখানে নিয়ে নিয়েছি, তাও জোর করে দিয়েছে।
অবশ্যই
আর সত্যি খুব মিষ্টি ভালো।
জোয়ারদার শাড়িতে প্রথমবার এসেছি, প্রথমে মিষ্টি মুখ জিজ্ঞেস করি।
জন্য কোনো রিলেটিভ যদি মনে করে বিয়ের মার্কেটিং করতে আসবে, যারা দূর থেকে এসে বলবে কাকিমা বিয়ের মার্কেটিং করতে হবে, তাদের খাওয়ার ব্যবস্থা করা হয়, অসুবিধা নেই।
অবশ্যই, thank you,
আমরা বিনা পয়সায় খাওয়ানো, কোনো পয়সা নেওয়া হয় না।
ধন্যবাদ, thank you.
এটা হচ্ছে পিওর সিল্কের ওপরে, পিওর সিল্কের রেপ্লিকার ওপরে 650, অনলি 650-র মধ্যে সুন্দর।
এটা পিওর সিল্কের ওপর
প্লাস ডিজাইন অপশন আসবে, প্লাস ডিজাইন অপশনও আসবে, কালার অপশনও আসবে প্রচুর।
650 টাকা, মানে অষ্টমীর অঞ্জলি। ও এটা অনেক রকম কালার আছে।
একদম অষ্টমী স্পেশাল, যাকে বলা হয় সকালবেলা একদম
সকালবেলা অষ্টমীর স্পেশাল। বাহ খুব সুন্দর।
কাশ্মীরি জাল। এই একটা দেখুন কাশ্মীরি জাল সিল্কের মধ্যে, মানে যেমন আঁচলের কাজ প্লাস সাথে বডি টাচের কাজ দেখুন পুরো আলাদাই।
বাহ বাহ, আঁচলের কাজ দেখেছো তো, পুরো বডিটা খুব সুন্দর।
প্লাস এতে পুরো পার বোর্ডে যেমন মিনা আছে, ফুল বডি আঁচল প্লাস পাড়ে টোটালটাই মিনা পাবেন।
মিনা,
আর ব্লাউজ পিসটা দেখুন এটার মধ্যে, এটা হচ্ছে ব্লাউজ পিস,
বা ব্লাউজ পিসের প্রচন্ড হাতা মোটা করে হাতার কাজ করা।
মোটা করে একটা হাতা দেওয়া রয়েছে, প্লাস আপনার ডুয়েল টোন ইয়ে আভাস যাচ্ছে এর মধ্যে ফুললি।
আচ্ছা,
রেঞ্জ থাকছে আপনার 1850 টাকা মাত্র। ইউনিক টেস্টের মধ্যে একটু যারা হেভি কাজ পছন্দ করে তার জন্য একদম স্পেশালিটি।
1850।
এটা দেখুন মা
এটা মা দুর্গা, খুব সুন্দর বরণ করছে
দুর্গাপুজোর সামনে মা আসবে না বললে হয়, আর সুন্দর মায়ের কাছে সুন্দর। এটা টোটালটা হচ্ছে আঁচলের উপরে থাকছে একদম।
আঁচলের ওপর।
এটা হচ্ছে বডি টেস্ট,
আর ওই আচ্ছা, এইটা ব্লাউজ পিস তাই না?
এটা হচ্ছে বডি টেস্ট একদম।
ব্লাউজ পিসও মানে হাতাতে, এটা হাতার মধ্যে, ও এটা পিঠেতে পড়ছে।
ব্লাউজ পিসও মা থাকছে, পিঠে পড়বে মায়ের চিহ্নটা, পিঠেতে মায়ের।
তাহলে এটার দাম কিরকম?
এটার দাম পড়বে আপনার 650 টাকা মাত্র একদম।
650 টাকা। এটাও মানে অষ্টমীর অঞ্জলি দেওয়ার পক্ষে খুব একদম পড়তে পারবে।
একদম অষ্টমী অর্জুনী প্লাস আপনার দশমীতেও পড়তে পারবে একদম। নেক্সট এটা দেখুন, এটা ময়ূরী কাজ করা আছে ফুল বডি জুড়ে।
ময়ূরী কাজ করা, সত্যি। এর কালার আছে, colour option.
এটা হচ্ছে, এটা কালার অপশন, প্রত্যেকটারই কালার অপশন ডিজাইন অপশন পেয়ে যাবেন আপনি, চাপ নেই এগুলো নিয়ে, ঠিক আছে।
এটা আঁচল, বডিতে অল বডি কাজ,
এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা বডি টেস্ট, এটা ময়ূর মানে দুটো পাখির কাজ করা আছে একদম, অল বডি কাজ করা আছে, দুটো পাখি প্লাস গোলাপের, মানে ইউনিক টেস্ট।
গোলাপি ইউনিক।
এটা ইয়ং জেনারেশন যারা পড়তে ভালোবাসে, একদম ইউনিক যাদের ক্ষেত্রে।
আর এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা খুব সুন্দর কাজ করা, এই কাজটা বাহ খুব সুন্দর কাজ।
এটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা ব্রোকেটে প্লাস এই কাজটা দেখুন, হেভি একটা কাজ করা রয়েছে এর মধ্যে।
মানে এটা আঁচলে একরকম কালার থাকছে, মানে পাটলি পাল্লু, মানে কুচিতে একরকম কালার থাকছে বডিতে।
পাটলি পাল্লু নয়, এটা উল্টো পিঠ বলে এই কালারটা আসছে। এটা হচ্ছে বডি টেস্ট, অল ওভার এমন কাজ পাচ্ছেন।
আর এই এক আসছে মানে আচ্ছা,
আচ্ছা, এটা মানে লাজ গোজনে যে অপশনটা আছে সেই জায়গাটা, এটা হচ্ছে টোটালটাই ব্লাউজ পিসের মধ্যে আসছে।
বাহ খুব সুন্দর। এটা কিরম দাম বলে?
এটার দাম পড়বে আপনার 1740 টাকা একদম।
1740 টাকা।
এই একটা দেখুন গাদোয়াল সিল্কের মধ্যে একদম।
গাদোয়াল সিল্ক,
এটা হচ্ছে আঁচল পোর্শন, আর এটা বডিতে, বডিতে একদম ছোট ছোট গুটির কাজ, মানে যারা সিম্পল পড়তে পছন্দ করে না তাদের জন্য একদম সিম্পলিং, একদম আধুনিক নত করা, দারুণ অপশন থাকবে।
সারা বডিতে ছোট বুটির, বাহ
দাম থাকবে 1050 টাকা মাত্র একদম, মাত্র 1000 গাদোয়াল সিল্কের মধ্যে মাত্র 1000।
দারুণ দারুণ। 1050 টাকা গাদোয়াল সিল্ক।
এছাড়াও রয়েছে আপনার,
ভাবা যায় এত কম দামে এত ইউনিক ইউনিক কালেকশন।
এটা হচ্ছে পচামপাল্লি বলা হয়, সিল্কটার নাম হচ্ছে পচামপাল্লি একদম।
পচাম্মালি, আচ্ছা
এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে পচামপাল্লি একদম।
পচাম,
এটা হচ্ছে বডি টেস্টে। আর এটার পার্টটা দেখুন জাস্ট, মানে একদম কালার অপশন টোটালটা হবে, প্লাস ডিজাইন অপশনও দেবো এর মধ্যে আপনাকে আমি, ডিজাইনও আপনাকে আলাদা আলাদা দেবো।
এরও কালার আছে। ও মানে কালারের সাথে ডিজাইনটাও পাওয়া যাবে,
আর এটা দেখুন ফুল পাড়টা জুড়ে হাতির কাজ করা থাকবে, মানে যারা একটু ফিগার মোটিভ পরতে ভালোবাসে, ফিগারের কাজ করতে, তাদের জন্য একদম বেস্ট কোয়ালিটি জিনিস হবে এগুলো।
হাতির কাজ করা চওড়া। আচ্ছা আচ্ছা, এটার দাম কিরাম?
এটার দাম থাকবে আপনার 1650 টাকা একদম।
1650 টাকা। ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস, ব্লাউজ পিস।
ব্লাউজ পিস তো আছেই সাথে, হ্যান্ডলুম সিল্ক মানে বিপি, ব্লাউজ পিস না থাকলে হয় না এগুলো জিনিস।
বাহ, এর মধ্যে সুন্দর
নেক্সট দেখুন এটা খাড্ডির মধ্যে, এটা হচ্ছে খাড্ডির মধ্যে, এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে ফুল বডি টেস্টের কাজ।
ফুল বডি কাজ,
ফুল বডিতে এরকম কাজ করা, প্লাস কোয়ালিটিটা দেখুন এতটাই সফট হবে, মানে পরে একদম কমফোর্টনেস যাকে বলা যায়, দারুণ জিনিস আসবে।
সব। এটা কিরম দাম?
দামও একদম সস্তা, 1350 টাকা।
বাহ, 1350 টাকা।
1350 টাকার মধ্যে খাড্ডি পেয়ে যাচ্ছেন একদম অল বডি কাজ, প্লাস ব্লাউজ পিসেও কাজ দেখুন, হাতা তো রয়েছে, সাথে আছে আপনার ব্লাউজ পিসের বডিতে সেল বর্ষণের কাজ, ফুল বডি জুড়ে একদম রিজনেবল প্রাইসে।
অল বডি কাজ, ব্লাউজ পিসেও কাজ, ব্লাউজ পিসেও কাজ। 1350 টাকা। একদম সব পুজোর কালেকশন,
পুজোর, পুরো পুজোর হিট কালেকশন। এটা আর একটা খাড্ডির মধ্যেই আসছে, এটাও খাড্ডির মধ্যে, ডিজাইনটা আলাদা, এটা কন্ট্রাস্টে থাকবে, ওটা ছিল এক কালারের মধ্যে, এটা থাকছে কন্ট্রাস্ট।
পুজোর হিট কালেকশন হাড্ডির মধ্যে। আচ্ছা, এটা কন্ট্রাস্ট,
এটা হচ্ছে টোটাল পার্ট জুড়ে এরকম কলকার কাজ থাকবে আঁচলে, আর এটা হচ্ছে ফুল বডিতে এরকম মিনা বুটিক, ছোট ছোট বুটিকের কাজ থাকবে একদম ছোট ছোট বুটিকের কাজ থাকবে, এটারও ব্লাউজ পিস থাকছে একদম।
ছোট ছোট বুটিকের থাক, কন্ট্রাস্টের কালারটার এর সাথে খুব কম্বিনেশনটা ভালো আছে, চলছে একদম।
আর এই কালারটা এখন খুবই চলছে, প্লাস কন্ট্রাস্টের জন্য একদম সস্তা। এটাও দাম থাকছে আপনার মাত্র 1550 টাকার মধ্যে পেয়ে যাবেন একদম।
বাবা, 1550, খুব সুন্দর।
এটা পিওর তসর, সিল মার্কের আইটেম আছে এটা, মানে সিল মার্ক আছে এটার সাথে, ঠিক আছে।
পিওর তসর,
আর কোয়ালিটিটা দেখুন আপনি হাতে নিন, এতটাই সফটনার পাবেন এটার মধ্যে, কালার অপশন পাবেন।
খুব সফট, কালার আছে,
আর রিজন দাম থাকছে মাত্র 2150 টাকা।
পিওর তসর 2150।
পিওর তসর পাচ্ছেন, সিল মার্কের আইটেম মাত্র 2150 টাকা, পিওর তসর একদম।
এতটাই সফট পিওর তসর,
এটা দেখুন, এটা পৈঠানি,
পৈঠানি সিল্ক, বাহ,
এটা হচ্ছে আঁচলটা হচ্ছে ফুল ব্রোকেটের মধ্যে, আর ফুল বডিতে এরকম ছোট ছোট ময়ূরের সাথে লতার কাজ থাকছে, পিওর পৈঠানের মধ্যে, অল বডি কাজ থাকছে।
ব্রোকেটের মধ্যে, লতা অল বডি কাজ,
এগুলোর দাম থাকছে মাত্র আপনার 1620 টাকা। 1620 টাকার মধ্যে এত সুন্দর কাজ পেয়ে যাবেন, প্লাস কালার অপশন তো থাকছে আপনার এগুলোর মধ্যে, কালার অপশন আছে এগুলোর মধ্যে।
1620 টাকা। কালার অপশন থাকছে। বাহ, আর ব্লাউজ পিসের এই যে কাজটা খুব সুন্দর, ব্লাউজ পিসটা ব্রোকেটের মধ্যে,
আর ব্লাউজ পিসটাও থাকছে ব্রোকেটের মধ্যে। আর এইসব কালারগুলো এমন এতটাই সুন্দর, 8 থেকে 80 সবাই খুশি হবে এইসব কালারের কালেকশনগুলো, মানে সব বয়সী মানুষরা পরতে পারে
ভালো লাগবে পরতে। ওয়াও, দারুণ লাগছে।
একদম কন্ট্রাস্ট।
কালার কম্বিনেশনটা খুব সুন্দর, মানে কচি কলা পাতারের সাথে রানী।
প্লাস এটা থাকছে এটার আঁচল, এটারও কলকা আঁচল থাকছে, প্লাস বডি থাকছে মিনার ছোট ছোট কাজ।
হ্যাঁ, না ছোট ছোট
প্লাস এর পাড়টা দেখুন আলাদা পাড় আছে, একদম আলাদা unique Test, plus chain থাকছে, প্লাস আপনার মিনার কাজ থাকছে, প্লাস ওই সাইডে ছোট পাড়ের কাজ থাকছে আপনার, দু সাইডে দুরকম কাজ পাচ্ছেন।
contest.
দামও একদম রিজনেবলের মধ্যে 1750 টাকা মাত্র, পিওর কোয়ালিটি পাচ্ছেন।
1750। এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটাও খুব সুন্দর, মাল্টি কালারের।
আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস, মাল্টি কালারের ব্লাউজ পিস হচ্ছে, প্লাস কন্ট্রাস্ট থাকছে। আর আমাদের কাছে সিল্ক দেখাচ্ছি মানে এটাই সিল্কের শুরু এরকম না, আমাদের কাছে 250 টাকা থেকে সিল্ক শুরু, আপ টু 60,000 মানে 30,000 টাকা পর্যন্ত সিল্ক পেয়ে যাবেন আমাদের এক জায়গায় সিল্ক পাবে।
আচ্ছা, 250 টাকাতেও সিল্ক আছে, 200 টাকা
এছাড়া 200 টাকা থেকে, 200 টাকা থেকে আপনি যতদূর যাবেন ততদূর আপনার জামদানি পেয়ে যাবেন।
জামদানি। আর ছাপা শাড়ি কত দাম?
ছাপা শাড়ি শুরু হচ্ছে 100 টাকা থেকে, যতদূর যাবেন আপনি ততদূর পেয়ে যাবেন।
তদ্দূর। এটা কি টিস্যু বেনারসি, টিস্যু কাপড়ের।
টিস্যু বেনারসির মধ্যে কোয়ালিটি দেখুন, এটা হচ্ছে আঁচল, আঁচল একদম ছোট পাড়ের কাজ করা আছে। আর এটা ট্রান্সফার দেখুন কোয়ালিটি, তাহলে বুঝতে পারবেন মানে এতটাই কোয়ালিটি ভালো হবে, পিওরের মধ্যে থাকছে।
আচ্ছা, দেখতে পাচ্ছি।
দাম থাকছে 2280 টাকা
এটা কিরম দাম? 2280। এর কালার আছে
একদম একদম।
মসলিন সিল্ক,
মসলিন সিল্ক না, পিওর মসলিন, রেশম মসলিন যাকে বলা হয়, রেশম মসলিন।
রেশম মসলিন। বাহ,
এটা থাকছে আঁচল পোর্শন, আর এটা টোটাল বডি জুড়ে কাজ, একদম ট্রান্সপারেন্ট পাবেন।
ট্রান্সপারেন্ট, খুব সুন্দর
ট্রান্সপারেন্টটা দেখুন কতটা ফাইনের মধ্যে থাকবে, একদম মানে গোনা যাবে, হাতের রেখা পর্যন্ত গোনা যাবে, একদম রেখা পর্যন্ত গোনা যাবে, এতটাই ফাইন থাকবে এগুলোর মধ্যে।
একদম, দেখছি তো হাতে রেখা পর্যন্ত বোনা যাবে। এটা কিরম দাম?
1740 টাকা। আমাদের কাছে মসলিন শুরু আছে মাত্র 1050 টাকা থেকে, একদম একদম।
1740। 1050 থেকে শুরু,
এটা 1750 টাকা, এর ওপরেও আছে কমেও আছে, যেমন চাইবেন আপনি সব রকম পেয়ে যাবেন আমাদের কাছে।
কমও আছে।
এটা হচ্ছে ঘিচা পিওরের মধ্যে একদম।
ঘিচা, বাহ, ঘিচা শাড়ি,
এটা কন্ট্রাস্ট ঘিচা, এখানে এক কালার ঘিচা দেখালাম আপনাকে, আর এটা হচ্ছে কন্ট্রাস্ট। এটা হচ্ছে আঁচল পোর্শনটা দেখুন, এটা ফুল body colour combination পেয়ে যাবেন।
কোনটা colour combination পেয়ে যাব।
এটা হচ্ছে ফুল বডি টেস্ট দেখালাম।
ফুল
আর এটা হচ্ছে পিওর খাদি বেসের মধ্যে, পিওর হ্যান্ডমেডের মতো কাজ করা থাকবে।
খাদি বেশের, মানে
এটা পুরো স্বস্তিক চিহ্ন কাজ থাকবে ফুল বডি জুড়ে এরকম। প্লাস এটা থাকছে আঁচল পোর্শনটা দেখুন জাস্ট, মায়ের একদম স্পেশাল এই জায়গা বলা হয় খাদির মধ্যে।
দুর্গাপুজোর অষ্টমীর স্পেশাল
দাম একদম রিজনেবল, 300 টাকা মাত্র, একদম 300 টাকা with blouse piece পাচ্ছেন, with blouse piece পাচ্ছেন
300 টাকা। বাবা, pure কটন, আবার blouse piece। আরে বাপরে বাপ, ভাবা যায় 300 টাকা। একটা ছাপা শাড়ি মিনিমাম 500 550 টাকায় ভালো, কিন্তু এটা খাদি কটনের মধ্যে 300 টাকা।
300 টাকা। আর এটা খাদি প্রিন্টের মধ্যে মাত্র 300 টাকা, স্পেশাল যাকে বলা যায়।
দুর্গা পুজোর স্পেশাল যাকে বলে,
কি কাপড় আছে এটা?
খাদি কাপড়, খাদি একদম সফটনার হবে, মানে এতটা ইজিলি পরতে পারবেন, কমফোর্টমেন্ট এতটাই কমফোর্ট হবে জিনিসটা পরে।
খাদি কটন সব
আচ্ছা, এই এতগুলো প্রোডাক্ট তোমাকে দেখালো, এগুলো ওয়াশের ব্যাপারে একটু বলে দাও সবাইকে।
300 টাকা।
ওয়াশ যেগুলো একটু দামি শাড়ি, মানে এইসব শাড়িগুলো একটু ড্রাই ওয়াশ করতে হয়, যেগুলো কটন মানে আপনি এইসব শাড়িগুলো এগুলো আপনি বাড়িতে নর্মাল ওয়াশ করতে পারেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
এটা কি শাড়ি?
এটা হচ্ছে আপনার অর্গেঞ্জার মধ্যে, এটা দেখুন, এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডি টেস্টের কাজ দেখুন, জাস্ট অসাধারণ কাজ।
অর্গেঞ্জা শাড়ি, বাহ, কালার কম্বিনেশন পেয়ে যাবো।
কালার কম্বিনেশন তো পাচ্ছেন এর সাথে, যে কোনো কালার আপনি পেয়ে যাবেন, মানে আপনার চয়েস লেভেল কালার আপনি সবসময় অ্যাভেলেবেল পাচ্ছেন।
এটা ব্লাউজ পিস
এটা হচ্ছে ব্লাউজ পিস, একদম দামটা শুনলে আপনিও মাথা নষ্ট হয়ে যাবে, এতটা রিজনেবল প্রাইস। দামটা হচ্ছে মাত্র 2550 টাকা, একদম 2550।
2550 টাকা, মানে pure ট্রান্সফার organza sari, all body কাজ।
প্লাস এর ট্রান্সফারটা দেখুন, আর কাজগুলো দেখুন, ফুল ক্লিনিং কাজ পাবেন একদম, আর মাল্টিপ্লেন ফুল অল বডি ঠাসা কাজের মধ্যে পাবেন একদম, ফুল বডি ঠাসা কাজের মধ্যে।
এই তো দেখছি পুরো ঠাসা কাজ, একদম পুরো বডি কাজ।
তো এইসব শাড়ি তো অনেক কিছু দেখালাম, এবার একটু আপনাকে বেনারসি দেখাই, চলুন বেনারসি ঘরে যাই তাহলে।
অবশ্যই চলুন তাহলে।
যেমন আমাদের বেড কভার পাচ্ছেন, মানে এভরিথিং জিনিস পেয়ে যাবেন, লুঙ্গি, গামছা, সায়া, ব্লাউজ, মানে যা লাগে একটা মানে বিয়ে বাড়ি বলুন বা একটা ব্যবসার, নতুন ব্যবসার জন্য যা লাগে যাবতীয় আইটেম একই ছাদের নিচে আপনি পেয়ে যাবেন, মানে এভরিথিং যা লাগে, নতুন ব্যবসা হোক বা বিয়ের কেনাকাটা হোক, সমস্ত আইটেম অ্যাভেলেবেল রয়েছে আমাদের।
ও এখানে ঘাগরাও আছে, ও তো লেহেঙ্গা, বেড কভার আছে। ওরে বাপরে, বাহ, সব সব। ও ব্লাউজও
ব্লাউজ, নাইটি, কুর্তি,
তাই, কুর্তিও
আবার খুব সব আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচার ইউনিট, মানে আমরা নিজেরাই তৈরি করি সবকিছু।
খুব ভালো লাগলো তো।
আচ্ছা, আমাদের জামদানি শুরু হচ্ছে মাত্র 200 টাকা থেকে। তাছাড়া তবে যেমন চাইবেন সব রকম পাবেন অ্যাভেলেবেল, কমা যেমন পাওয়া যায় দামিও তেমন পাওয়া যায় একই সাথে নিচে।
160 টাকা থেকে শুরু।
যেমন দু একটা স্যাম্পল আমি একটু দেখাই,
বাচ্চাদের লেহেঙ্গা।
এই দেখুন, এটা দেখুন 350 টাকা মাত্র, ফুল বডি কাজ পাচ্ছেন। এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে বডি ড্রেসের কাজ, প্লাস ফুল বডি কাজ, মাত্র 350 টাকা। এটা একটা দেখুন, একদম রিজনেবল প্রাইস, সেম প্রাইসের মধ্যে থাকছে।
যাও সামনে যাও।
এটা দেখুন ম্যাডাম, একদম reasonable price, plus all over কাজ পাবেন এটার মধ্যে, একদম জামদানি
জামদানি
মানে শাশুড়ি মা স্পেশাল।
শাশুড়ি মা স্পেশাল।
শাশুড়ি মা স্পেশাল, প্রচুর কালার আছে।
প্লাস এর মধ্যে প্রচুর কালার অপরচুনিটি তো পাচ্ছেন, প্লাস ডিজাইন পাচ্ছেন, মানে এই 350-র মধ্যে প্রচুর ডিজাইন প্লাস কালার, হ্যাঁ 350-র মধ্যে প্রচুর ডিজাইন প্লাস কালার সব রকমই অ্যাভেলেবেল থাকছে আমাদের।
350।
আচ্ছা, এটা একটা দেখুন জামদানির মধ্যে কয়েনটা, যারা একটু লাইট ওয়েট পরতে ভালোবাসে, প্লাস একটু ভালো ডিজাইন হবে, স্ট্যান্ডার্ড ফিনিশিং হবে, তাদের জন্য একদম বেস্ট আইটেম যাকে বলা যায় এটা।
350-র মধ্যে জামদানিগুলো খুব সুন্দর, একদম
এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ফুল বডি টেস্টের কাজ। আর দাম শুনলে আপনিও অবাক হয়ে যাবেন।
অল বডি কাজ।
কত হতে পারে আপনি একটু আইডিয়া বলুন যে আপনার এত টাকা লাগতে পারে এটার দাম।
400, 450,
400, 450, 380 টাকা, একদম 380 টাকার মধ্যে একসঙ্গে কাজ।
380। ভাবা যায় 380 টাকা? আমি তো ভাবতেই পারিনি, আমি তো দাম একটু বেশি বলে ফেলেছি। অল বডি কাজ, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর, অফ হোয়াইটের মধ্যে।
আচ্ছা, এটা একটা দেখুন, এটা একটা দেখুন, পিওর প্লাস কোয়ালিটিটা আগে দেখুন।
এটা কি শাড়ি?
এটা কত দাম হতে পারে আপনার আইডিয়া একটুখানি শুনি, একটু আইডিয়া বলুন, একটুখানি বলুন।
আমি আর আইডিয়া করতে পারবো না, কেননা শাড়িটা কি শাড়ি আগে বলো।
এটা হচ্ছে ছাপার মধ্যে প্রিন্ট অপশনে আছে।
ছাপার মধ্যে প্রিন্ট, 250, 300,
হ্যাঁ, এটা কত আইডিয়া আপনার একটু আইডিয়া শুনি। 100 টাকা দাম মাত্র, 100 টাকা প্লাস এক দুটো নয়, এরকম কালার পাবেন, পাকা 12 হাত পাবেন।
100 টাকা ছাপা শাড়ি, 12 হাত।
এই দেখুন কালার কম্বিনেশন দেখুন,
ভাবা যাচ্ছে এত সুন্দর কালার, কেউ বলতে পারবে যে এটা একটা ছাপা শাড়ি? কেন একটা ছাপা শাড়ির দামই মিনিমাম 450, 500 আমরা কিনি।
এটার দাম মাত্র 100 টাকা প্লাস কালার পাচ্ছেন, মানে এক দু পিস নয়, আপনি যত পিস চাইবেন সবসময় অ্যাভেল
কালার কত রকম, কালারগুলো খুব
আচ্ছা, 100
পাবেন, যত
সুন্দর।
টাকা কি মানে আম পাবলিকের জন্য, সবার জন্য,
সবার জন্য একদম
মানে কেউ যদি এসে ছাপা শাড়ি নেয় দুটো একটা, সেটা মানে নিতে পারবে,
একদম একদম পাওয়া যায়,
মানে বান্ডিল ভেঙে নেওয়া যাবে?
বান্ডিল
বান্ডেল ভেঙে দেওয়া যায়,
আর
ভেঙে নেওয়া যাবে।
কিন্তু
যারা মনে করুন যারা নিয়ে যারা বাড়ি বাড়ি বিক্রি করবে তাদের জন্য কি সেম দাম?
তার জন্য সেট ওয়াইজ তো রয়েছে সবসময়, সব সময় আছে, কোনো দাম নেই।
এটা কি সুতির?
পিওর কটন আছে না, এটা মিক্স পলিশের মধ্যে, তার জন্য একটু দাম একদম পাকা 12 হাত আছে।
মিক্সড আছে, 12 হাত পুরো, রং গ্যারেন্টি,
প্লাস কোয়ালিটিটা দেখুন আপনি, রং গ্যারান্টি, হ্যাঁ রং গ্যারান্টি আছে, শুধু কোয়ালিটিটা একটু মিক্স আসবে এটার মধ্যে একদম।
মিক্সড আছে, বুঝতে পেরেছি। যেমন দাম তার সেই বাজেটে ঠিক আছে।
এটা একটা ঢাকায় দেখায় আপনাকে, এটা একটা মাল্টি কালারের ঢাকায়, মানে মাল্টি যারা পছন্দ করে, মানে একই শাড়ির মধ্যে অনেক রকম রং থাকবে, যেমন এটার মধ্যে রয়েছে আপনার ব্লু, লাল, আকাশি, প্লাস হ্যাঁ আসলে প্লাস বডিতেও সেম আপনার মাল্টি কালারের কাজ করা থাকবে বডিতেও
হ্যাঁ, পেস্তা কালার আঁচলটা। ও আচ্ছা, মানে কাজটা মাল্টি কালার।
একদম একদম। দাম থাকছে মাত্র 400 টাকা, একদম 400 টাকার মধ্যে এরকম সুন্দর শাড়ি পেয়ে যাবেন।
400 টাকা, খুব সুন্দর,
এটা একটা দেখায় যেটা গায়ে হলুদ স্পেশালের মধ্যে রেড অপশনটাও পাবেন। আমি জাস্ট একটা ইয়েলো দেখাচ্ছি, ইয়েলো টানটা বেশি থাকে এখন, তো একটা ইয়েলো দেখাচ্ছি আপনাকে একদম
পুরো ইয়েলো, ইয়েলোর সাথে জরি,
জরি, মানে কপার আবার, মানে গোল্ডেন নয়, একদম কপার জরি।
কপার, ও কপার দিয়ে জরির কাজ, কপার জরির কাজ, পুরো বডি।
এটা হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে ভোল বডি বাসের কাজ, একদম অল ওভার কাজ থাকছে। দাম থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
মাত্র 300 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাবেন আপনি।
বাহ, সরস্বতী পুজো, গায়ে হলুদ, অনুষ্ঠানে পরা যাবে, এটা
গায়ে হলুদ যে কোনো ভাবে মানে মানুষ ব্যবহার করতে, প্লাস গিফট করবে, এর মধ্যে কালার অপশন থাকছে, মানে যে কোনো কালার আপনি চাইলে পেয়ে যাবেন আপনি, একদম একদম রিজনেবল প্রাইসে।
পেয়ে যাবে
চলো ওই জানতে তো অনেক কিছু দেখালাম, একটু বেনারসি দেখাই আপনাদের সবাইকে।
অবশ্যই। চলুন বসি।
এগুলো একটা বেনারসি দেখুন, বিয়েতে প্রথমত লাল লাগেই,
এটা কত দাম?
আমি দেখাই যে জিনিসটা, তারপরে তো দাম বলবো।
ধরো এটার মানে পুরো লালের সাথে সবুজ কম্বিনেশন করা, 700 টাকা।
একদম সস্তা, 700 টাকা, মাত্র 700 টাকা।
বাবা ভালোই। বিয়ের বেনারসি কমের মধ্যে,
এটা আরেকটা লাল দেখাই আমি, কন্ট্রাস্ট, যারা এক জিনিসের মধ্যে কন্ট্রাস্ট করতে পারেন প্লাস পার্লের কাজ চাই, এই যে থাকছে একদম একদম একদম।
পাটলি পাল্লু, মানে কুচিতে একরকম আর বডিতে এক বডি।
এটা আঁচল থাকছে, এটা বডি টেস্টের কাজ থাকছে, প্লাস কুচি ভার্সনটা খুবই সুন্দর থাকছে। এটা থাকছে কুচি টেস্টের কাজ, দাম একদম রিজনেবল 950 টাকা।
এই যে কুচি, 950 টাকা,
কাজটা দেখুন সাথে, প্লাস কন্ট্রাস্ট অল ওভার কাজ দেখুন, 2500 টাকা, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
এগুলো পিওরের মধ্যে সিলমার্কা আইটেমও পেয়ে যাবেন আমাদের কাছে। এটা দেখুন, এটা হচ্ছে আঁচল পোর্শন, ফুল বডিতে কাজ দেখুন, মানে ছোট সিম্পলিং টাচের মধ্যে যারা প্রত্যেক খুব ভালোবাসে, এটা রিসেপশন প্রাইসই বলতে পারেন আপনার, রিসেপশন কালার এগুলো চলে।
হ্যাঁ, চলে
এটার দাম থাকছে একদম সস্তা, মানে আপনার 5420 টাকা।
5420 টাকা।
এটা দেখুন ঝুমকো, মানে ইউনিক টেস্ট, এটা আলাদাভাবে কোনো পার নেই, দেখুন পুরো মানে কাজ দিয়েই পার করা,
কাজ দিয়ে পাটটা করেছে
পুরো বডিতে যা আছে পারে তাই।
একদম কাজ দিয়ে পার করা, ফুল বডিতে একদম এই কাজটাই পাবেন, অল ওভারে পাবেন এই কাজটা। এই দেখুন বিপিটা হচ্ছে এই যে ব্রোকেট সিস্টেমে আসছে, এটার বিপি, এটা ব্রোকেট আর ছোট
আর বিপিটা কিরকম?
আর লেজের কাজ করা গেছে।
করে লেজিং কাজ করা রয়েছে। দাম একদম রিজনেবল 12,420 টাকা, 10% ডিসকাউন্ট থাকছে এটার মধ্যে।
মানে বিয়ে অকেশনে এগুলো ভালো পাওয়া যাবে।
এভরিথিং আপনি মানে যে কোনো ওকেশনে সব রকম বেনারসি, বেনারসি হিউজ স্টক থাকে আমাদের, মানে আমাদের যেমন 750 টাকা থেকে বেনারসি শুরু আপ টু 60,000 টাকা পর্যন্ত সবসময় আমাদের কাছে অ্যাভেলেবেল থাকছে।
আচ্ছা,
সিলমার্ক ছাড়া যার যেমন প্রয়োজন সব রকম জিনিস আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবে এনি টাইম। তো এক ভিডিওতে সব রকম দেখানো সম্ভব হয়ে ওঠে না, অল্প অল্প কিছু কিছু দেখিয়ে দিলাম।
না অল্প অল্প করে একটু দেখিয়ে দেওয়া হয়েছে।
একদম পি রয়েছে ব্লাউজ পিস,
মানে বিপি রয়েছে। বুটিকটা কি কটনের?
হ্যাঁ পিওর কটন
খুব সফট তো, এত সফট নরম মানে।
একদম, এগুলো পুরো হাতে করা,
হ্যাঁ, এটা কিরকম প্রাইস আছে?
620 টাকা, 620 হাতের কাজ করা।
কত? 620।
আচ্ছা ঠিক আছে।
একটা কথা বলি, মানে মিন্টুদা যারা সাবস্ক্রাইবার রয়েছেন তারা যদি আমাদের মানে শোরুমে আসেন, জোয়ারদার স্যার যদি আসতে বলছি আপনাদেরকে, আসলে মানে দাদার নাম করলে আপনাদের মানে অনেকটা ছাড় দেওয়ার চেষ্টা করবো সবসময়ের জন্য। জোয়ারদার শাড়িতে আসার জন্য প্রথমত মানে যে দিক দিয়ে আসেন, প্রথমত আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, মানে স্ক্রিনে তো নাম্বার দিয়ে দেবে। তাছাড়া মানে যোগাযোগ করার পরে যদি আমাদেরকে গাইড করলেন, তো আপনি যদি শিয়ালদা থেকে আসেন, ধরুন আমি শিয়ালদা থেকে আসলেন, শিয়ালদা থেকে ট্রেন ধরবেন, যে শান্তিপুর লোকাল ট্রেন ধরবেন, একই ট্রেনে আপনি শান্তিপুর স্টেশনে লেফট করলেন, 1 নম্বর প্ল্যাটফর্মে বেরোলেন, যে কোনো টোটোওয়ালাকে বলবেন যে Meler Maath Joarder Saree House যাবো, যে কেউ এক নামে চেনে আমাদের শোরুম, ট্রান্সফার করে চলে আসতে পারেন। প্লাস আমাদেরকে যদি তারপরেও যদি অসুবিধা হয় আপনি স্ক্রিনে দেওয়া নাম্বার যেভাবে কল করবেন, আমাদের টোটালটা গাইড করে নেবো আমরা।
কেমন লাগলো জোয়ারদার শাড়িতে কেনাকাটা করলেন তো?
খুব ভালো লাগলো।
মানে আজকে কেনাকাটা করেছেন, মানে কি, মানে ফ্যামিলির জন্য না কোনো অকেশন পারপাস?
অকেশনের জন্য, বিয়ের জন্য কেনাকাটা করেছি।
ওকে, বিয়ের পারপাস।
হ্যাঁ।
কিন্তু এগুলো কি সব কালেকশন আপনাদের?
হ্যাঁ, আরো আগে নিয়েছি।
মোটামুটি কত টাকা হবে? 15-20 হাজার টাকা হবে?
বেশি, 30,000 টাকা হবে।
বেশি? 30,000 টাকা, মানে বিয়ের কালেকশানে সব।
হ্যাঁ হ্যাঁ, আমরা ব্যারাকপুর থেকে এসেছি।
আচ্ছা, আপনারা কোথা থেকে এসছেন? আচ্ছা, ব্যারাকপুর থেকে খোঁজ পেলেন কী করে এত ভেতরে জোয়ারদার শাড়ি?
আমরা ভিডিও দেখেছিলাম।
ভিডিও দেখে। আচ্ছা আচ্ছা, thank you.